আপনারা আছেন Voice of Jeet Official YouTube চ্যানেলের সঙ্গে। বেলাল বেলাল, হেলাল উঠিছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে? হেরো ঈদগাহে চলিছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল? রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিল হায়। বেলাল, তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাধা দিয়া হেরো চলিয়াছে ঈদগাহে। তীর খাওয়া বুক, ঋণে বাঁধা শির, লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হর রোজ রোজা, ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সেই শিশু পাঁজরের হাড়? আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর ফুটে। কৃষকের ঈদ, ঈদগাহে চলে জানাজা পড়িবে তার, যত তকবীর শোনে বুকে তার তত ওঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে, মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম? কোন সে খোদবা পড়িবে আজিকে ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তারই মাঝে চোখে বিঁধে জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা। এই ঈদগাহে তুমি কি ইমাম? তুমি কি এদের নেতা? নিঙারি কোরআন হাদিস ও ফেকা, এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়াছ কি তুমি? হাত দিয়া বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি। হায় তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ, পাওনি কো রস। হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কো নুড়ি।
আল্লাহ তত্ত্ব জেনেছ কি, যিনি সর্বশক্তিমান? শক্তি পেল না জীবনে যে জন, সে নহে মুসলমান। ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেউ বহে শয়তানের বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু, বোঝনি কো আল্লাহরে। নিজে যে অন্ধ সে কি অন্যের আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না, সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষ, যাহার মধু নাই মৌচাকে? কোথা সে শক্তিসিদ্ধ ইমাম, প্রতি পদাঘাতে যার আবে জামজাম শক্তি উৎস বাহিরায় অনিবার। আপনি শক্তি লভেনি যে জন, হায় সে শক্তিহীন হয়েছে ইমাম। তাহারই খোদবা শুনিতেছি নিশি দিন। দিন কঙ্কালের ঘরে আজ দেবে যে নব তাগিদ। কোথা সে মহান শক্তি সাধক আনিবে যে পুনঃ ঈদ। ছিনিয়া আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি। ফুরাবে না কভু সে হাসির জীবনে, কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছে দিন, আসিবেন তিনি কবে? রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার কবিতা ও গল্প পাঠ আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন।